একজনের 1000 বার, আপনার হইল একবার। 1000 বারের ওজন কতটুকু হবে আর একবারের ওজন কতটুকু হবে আমরা জানি। এক টাকাও টাকা, 1 লক্ষ টাকাও টাকা। এক টাকার সাথে 1 লক্ষ টাকার তুলনা চলবে কি? চলবে না। কথা বলবেন, সব হবে, চলবে না। এই জন্য নিজেরা ওজন দিবেন। আপনার সারাদিনের নেক আমল রাত্রে শোয়ার সময় ওজন দিবেন। আমি সারাদিন যা কাজ করেছি, আমি নেক কতটুকু করেছি আর পাপ কতটুকু করেছি। কোন বান্দা যদি এরকম দৈনিক একটা রুটিন তৈরি করে যে আমি সারাদিনের হিসাব এশা নামাজের পরে রাত্রে যখন শুইতে যাবেন তখন এই হিসাবটা করবেন, আমি কতটুকু কল্যাণের কাজ করলাম, দিনের কাজ কতটুকু করলাম আর নিজের সংসারের কাজ কতটুকু করলাম। কেউ যদি হিসাব করে করে দিনের কাজ ওজন বৃদ্ধি করতে পারে, আল্লাহর ইজ্জতের কসম লোকটা জান্নাতি হবে। আর যদি দুনিয়ার মোহে পড়ে শুধু দুনিয়ার পাগল হয়ে যায়, সে আল্লাহর জান্নাত থেকে অনেক দূরে সরে যাবে, অনেক দূরে। আমরা দূরে থাকতে চাই না, কাছে থাকবার চাই। জান্নাত থেকে দূরে থাকবো না কাছে থাকবো? শুধু কাছে নয়, জান্নাতের ভিতরে। আমরা ছিলাম জান্নাতের ভিতরে। জান্নাতের ভিতরে নাপাকি থাকার কোনো ব্যবস্থা নাই, প্রস্রাবখানা নাই, বাথরুম নাই, কিচ্ছু নাই। এই জন্য তো আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম আল্লাহ নিষেধ করেছিলেন, লা তাকরাবু হাযিহি শাজারা, যায় না ওই গাছের নিকটে, নিষেধ করেছেন। আর শয়তানের প্ররোচনায় পড়ে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম সেখানে গিয়েছিলেন আর গন্দম খেয়ে ফেলেছিলেন, যার জন্য আর জান্নাতে থাকা যাবে না। এখন তোমার বাথরুম প্রয়োজন, এখন প্রস্রাব হবে, বাথরুম হবে, তাহলে জান্নাতে আর থাকা যাবে না। এখানে বাথরুমের কোনো ব্যবস্থা নাই, জান্নাতে বাথরুমের ব্যবস্থা নাই, প্রস্রাবের ব্যবস্থা নাই। কাজে এখন চলে যাও, বাহির হও জান্নাত থেকে। বাহির হয়ে আসলেন দুনিয়াতে বাথরুম করার জন্য। আমরা আসি বাথরুম করার জন্য, আমরা আসি বাথরুম করার জন্য। বাথরুম শেষে আবার উজু করে পাক পবিত্র হয়ে মসজিদে আসলে কি পাক পবিত্র হয়ে আসতে হয় না? তা আল্লাহ জান্নাতে যাবেন, আপনি নাপাক নিয়ে যাবেন? নাপাক নিয়ে যাওয়া যাবে না। এই জন্য তো মরার সময় গোসল করায় দেয়, ভালোভাবে গোসল করায় দেয়। মাথার মধ্যে কোনো ময়লা আছে কিনা চিপে চাপায়, কানে চেপে কেন মৃত্যু ব্যক্তির গোসলটা খুবই গুরুত্ব দিয়ে দেওয়া হয়। মৃত ব্যক্তির গোসলটা খুবই গুরুত্ব দেওয়া হয়, একদম ক্লিন, পরিষ্কার, কোনো জায়গায় কোনো ময়লা নাই।
আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে মৃত্যু মানুষের যেমন গোসল দেওয়া হয়, কোনো ময়লা থাকে না, পবিত্র করে দেওয়া হয়। আল্লাহর কোন বান্দা যদি তার অন্তরাত্মাকে পবিত্র করতে পারে, তাহলে ওই লোকটা সরাসরি আল্লাহর জান্নাতে ঢুকে পড়বে। অন্তরাত্মার মধ্যে তাহলে জান্নাতে যাওয়ার অন্তরাত্মার হিসাবটা হইল অন্তরাত্মার। এই দেহ পরিষ্কার করলাম, দেহ খুব সুন্দর করে গোসল করাইছে, এই গোসল দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। চিন্তা করছেন? তাহলে কি গোসল ছাড়া দিবেন? না, এটা বিধান, এটা বিধান। আপনার মাইয়েত ব্যক্তিকে সুন্দর করে গোসল করানো, এটা ইসলামের বিধান।